আসসালামু আলাইকুম আজকের ভিডিওতে থাকবে আমাদের আউটলেটের টপ সেলিং खास পর্দাশীল মানজিয়াবোর্কা সেট এর আপডেট মানজিয়াবোর্কা সেট পরিপূর্ণ পর্দার জন্য পারফেক্ট একটি চয়েস আজকের ভিডিওতে এর সম্পূর্ণ ডিটেইলস আপডেট আপনাদের সাথে শেয়ার করব আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি আমরা আমাদের ভিডিওতে প্রোডাক্টগুলো যেভাবে দেখাই এবং প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি

ওপেন থাকবে দেখতে পাচ্ছেন কাট করা এবং ショルダーদের দিকে খুবই কিউট একটি बटरफ्लाई এবং দুইটা প্রিমিয়াম আপনাদের কাছে লুপ পেয়ে যাবেন সবকিছুই দুবাইচেরি ফেব্রিকসে তৈরি এই হচ্ছে শর্ট আবায়া সম্পূর্ণ ডিটেইলস দেন দেখিয়ে দিচ্ছি এটা নিকাবের পোরশনটা নিকাবের ফার্স্টই হচ্ছে আপনি স্কোয়ার শেপের একটি নোজ নিকাব পাবেন এটা যেটা পরিপূর্ণ পর্দাশীল বোরকা এখানে আপনি চোখ ঢেকে রাখার ব্যবস্থা পাবেন এটার যে স্কোয়ার শেপের নোজ নিকাব এটা অলমোস্ট এক হাত সমপরিমাণ হবে দেখতেই পাচ্ছেন আপনারা পাশে খুব চওড়া এবং দুইটা পাশে লুপ থাকবে লুপের মাধ্যমে ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন এবং ব্যাক প্যানেলে দেখেন আরো রাউন্ড শেপে দুইটা লেয়ার পাবেন যেগুলো খুবই লং পাশেও চওড়া এবং সাইডের কি ডিসটেন্সে থাকবে ব্যাক প্যানেলের এই ফার্স্ট লেয়ারটাকে আপনি জাস্ট এভাবে ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন তাহলে দেখবেন আপনি চোখ থেকে খুব সহজে পরিপূর্ণ পর্দাটা মেনটেন করতে পারছেন এই হচ্ছে নিকাফ সেটের সম্পূর্ণ ডিটেলস তৈরি হয়েছে সেম দুবাই চেরি ফেব্রিক্সে সেম ফেব্রিক্সে এটার ইনারটাও পেয়ে যাবেন খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড দেখতে পাচ্ছেন এই গ্রাউন্ডটা ইনার হিসেবে থাকবে জাস্ট ওয়ার করার সাথে সাথে এখানে অটোমেটিক রাফেল আপনারা পাবেন ফ্রন্ট সাইডে রাফেল থাকবে সেম রাফেলটা আপনি ব্যাক

অথবা আমাদের উপর আস্থা রেখে ঘরে বসে থেকেই আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বার করে টেলিটওয়ার অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অনলাইন অর্ডার কনফার্ম করবেন আমরা প্রোডাক্ট পাঠাবো সে তিনটা পার্টের আপনিও ডেলিভারি ম্যানকে সামনে রেখে তিনটা পার্ট ভিডিওর মতো করে চেক করে তারপরে প্রোডাক্ট রিসিভ করবেন দেখা হচ্ছে এরকম আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল বোর সেটের আপডেট নিয়ে আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম